আমার স্বামীকে নিয়ে যাবেন না, আমি মরে যাব, ওকে ছাড়া বাঁচবো না।
ওরে গুনো, গুনো, গুনো,
বাবু একটু দাঁড়ান, বাবু একটু দাঁড়ান না, একটু দাঁড়ান, আমার যত টাকা পয়সা আছে সব দিয়ে দেবো বাবু।
গুনো,
বাবু
গুনো,
নাও হীরা নাও ভীরা,
গুনো,
ও হাই গো দারোগা বাবু নাও ভীরাও মোর গাতে গো, ও স্বামী যায় যায় যা। বাবু আমার স্বামীকে দিয়ে দিন বাবু,
ওরে গুনো, গুনো,
নিয়ে যাবেন না বাবু, আমার স্বামীকে নিয়ে যাবেন। তাতেও যদি না হয়, ও হাই গো দারোগা বাবু বেচবো কানের সোনারে, ও স্বামী যায় যায় যায়। আমার স্বামীকে নিয়ে যাবেন না, আমার স্বামীকে নিয়ে যেও না স্বামী,
গুনো,
না, আমার স্বামীকে মারবেন না বাবু, আমার স্বামী নির্দোষ, ওকে মারবেন না। তাতেও যদি না হয়, ও হাই গো দারোগা বাবু বেচবো গলার হার রে, ও স্বামী যায় যায় যা।
গুনো,
স্বামী
গুনো,
নিয়ে যাবে না বাবু, ওভাবে মারবেন না, ওকে ছেড়ে দিন বাবু, ওভাবে আঘাত করবেন না, আমার স্বামীকে ছেড়ে দিন, আমার স্বামীকে ছেড়ে দিন। তাতেও যদি না হয়, ও হাই গো দারোগা বাবু বেচবো বাপের বাড়ি গো, ও স্বামী যা যা যা। স্বামী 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 স্বামী,
গনু, ওরে গনু, গনু,
আমার স্বামীকে নিয়ে যাবেন না বাবু, ও সম্পূর্ণ নির্দোষ বাবু, ওকে নিয়ে যাবেন।
গনু।
তাতেও যদি না হয়, ও হাই গো দারোগা বাবু, বেচবো হাতের বালা রে, ও স্বামী যা যা যা। ও কোকিল ডাকিস না, ডাকিস না কোকিল, ওই কদম ডালে সুখ বসন্ত সুখের কালে আমার স্বামী যায় যে।
হ্যালো,
বাবু ওকে দিয়ে যান বাবু, আমার স্বামীকে ফিরিয়ে দিয়ে যান বাবু, সব শেষ হয়ে গেল, আমি কি করব? আরে ও পাশা খেলিব খেলিব আমার মোহনে আশা, কারে লইয়া খেলবো পাশায় আমার কে আছে গো?
কেন?
কাকা
আমি তো রয়েছি,
সর্বনাশ হয়ে গেছে কাকা, ও পুলিশ আমার স্বামীকে ধরে নিয়ে গেছে, আপনি আমার স্বামীকে বাঁচান।
তাতে কি হয়েছে? আমি তো রয়েছি।
কি বলছেন?
আজ থেকে তোমার সমস্ত অভাব আমি পূরণ করব।
ছি কাকা ছি, আপনি না আমার চাচা শ্বশুর, আমি না আপনার মেয়ে সমতুল্য।
আরে কাকা নয়, কাকা নয়, বলো প্রিয়তমা। বুঝতে পেরেছ? সেটাই যদি তুমি আমার প্রস্তাব মেনে না নাও তাহলে প্রয়োজন হলে আমি জোর করে তোমার কাছ থেকে আমার পাওনাটুকু আদায় করে নেব।
কি করব আমি? না না
বলো বলো, তুমি আমার প্রস্তাব মেনে নেবে কি না?
শয়তানটার হাত থেকে বাঁচতে হলে আমাকে ছলনার আশ্রয় নিতে হবে, নইলে যে বাঁচতে পারবো না, আমার স্বামীকেও বাঁচাতে পারবো না। বলছিলাম কি, আপনি যেন আপনি যে
বলো বলো কি বলতে চাও?
আপনি যেন কি বলেছেন?
প্রিয়তমা,
ওহো, আমার কিছু কথা ছিল আপনার সাথে।
কি কথা?
বসুন বসুন, আমি বলছি।
আচ্ছা বসলাম।
আপনি আমাকে বিয়ে করবেন তাই না?
নিশ্চয়।
আমার তিনটি শর্ত আছে।
তোমার তিনটি শর্ত?
হ্যাঁ,
বলো তোমার কি কি শর্ত?
আমার প্রথম শর্ত হলো আপনার ঘরে একটা যুবতী কন্যা আছে, তার হ্যাঁ হ্যাঁ তাকে নির্বাসনে দিতে হবে।
নিশ্চয় না সরবজান। হ্যাঁ, তোমাকে পেতে হলে আমার একমাত্র কন্যা সরবজানকে নির্বাসনে পাঠাতে হবে, তাই না?
হ্যাঁ।
বেশ, তোমার প্রস্তাব আমি মেনে নিলাম।
আমার দু নম্বর শর্ত হলো আপনার যে ঘরে স্ত্রী আছে তাকে তালাক দিতে হবে।
তোমাকে পেতে হলে আমার স্ত্রীকে তালাক দিতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, এ শর্ত না হয় মেনে নিলাম। এবার তৃতীয় শর্ত তোমার কি?
আমার তৃতীয় শর্ত হলো আপনার যে নয় লক্ষ টাকার জমিদারি আছে আমার নামে একটা দলিল করে দিতে হবে।
আঠারো লক্ষ টাকার জমিদারির অর্ধেক অংশ নব লক্ষ টাকার জমিদারি তোমাকে পেতে হলে তোমার নামে উইল করে দিতে হবে। তার জন্য কি হয়েছে? কারণ তোমাকে আমি শাদি করব, কারণ আমার সম্পদ আর কে খাবে? নিশ্চয় নিশ্চয় আমি তোমার নামে উইল করে দেব। তাহলে তো তুমি আমার প্রস্তাব মেনে নেবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটি দলিল যদি আপনি আমাকে দেন, আপনার বাড়িতে আমি শ্বশুর করে চলে যাব।
নিশ্চয় তোমার সমস্ত শর্ত তো মেনে নিলাম।
দলিল আমার হাতে দিতে হবে।
দলিল দিতে হবে? বেশ, একটু অপেক্ষা করো, আমি এই মুহূর্তে দলিল নিয়ে আসছি। এই হচ্ছে আমার একমাত্র কন্যা সরবজানকে আমি নির্বাসনে পাঠালাম। দ্বিতীয়, আমার স্ত্রীকে আমি ত্যাগ করলাম। আর তৃতীয় দলিল হলো আঠারো লক্ষ টাকার জমিদারির অর্ধেক অংশ নব লক্ষ টাকার জমিদারি আমি তোমার নামে লিখে দিলাম।
পেয়েছো তোমার তিন তিনটি শর্ত আমি মেনে নিলাম। এবার তুমি আমার শর্ত পূরণ করো।
হ্যাঁ পেয়েছি। বসুন না, বসুন, এখানে বসবেন, বসুন। মানে আমাদের কাজী বংশে একটা রেওয়াজ ছিল, ওটা শুনবেন না?
কি রেওয়াজ?
বাসর ঘরে যাওয়ার আগে স্বামীকে সালাম করতে হয়, তাই না? তাই আপনি যদি আমাকে অনুমতি দেন আমি একটু সালাম করে যেতাম।
নিশ্চয়, এ যে বড় ভালো কথা।
করব?
হ্যাঁ,
ঠিক আছে, পা দুখানা বাড়িয়ে দিন। ও আমার চাচাজি, চাচাজি, চাচা কাজটা করলেন কি?
এই চাচা নয়, চাচা নয়, বলো প্রিয়তমা। আরে না, প্রিয়তমা প্রিয়তমা।
আমারে যে করলেন খাই আপনার মেরে করবেন কি?
এই এ কি করছে? হ্যাঁ, এই আরে প্রিয়তমা, প্রিয় বলো প্রিয়তমা।
আরে ও চাচা, চাচা যান, চাচা যান, আপনি কুকুরের সন্তান, আমারে যে করলেন খাই আপনার মায়েরে করবেন।
কি বলছো? বলো প্রিয়তমা। কি বল, কি বল? আরে বলো প্রিয়তমা,
আরে ও চাচা, চাচা যান, চাচা যান, আপনি কুকুরের সন্তান, আমারে যে করলেন খাই আপনার খালারে করবেন কি?
আরে বলো প্রিয়তমা, আরে বলো প্রিয়তমা। হ্যাঁ,
আরে ও চাচা, চাচাজি, চাচাজি, আপনি কাজটা করলেন কি? আমারে যে করলেন খাই আপনার মায়েরে করবেন কি?
খুব বলেছ।
চাচা
এবার এবার জোর করে তোমার কাছ থেকে আমার পাওনাটুকু আদায় করে আমার মনকে আমি শীতল করে নেব।
বলছি তো চলে যান, ভালো হবে না কাকা, আমি চিৎকার করে এখানে লোক জড়া করব।
কাছে এসো, কাছে এসো সুন্দরী, কাছে এসো।
চলে যান কাকা, ভালো হবে না কাকা, চলে যান। ওগো কে কোথায় আছো, আমাকে বাঁচাও, ছেড়ে দে জানোয়ার, বাঁচাও।
হুঁশিয়ার!
বন্ধু,
ইয়েস, আর কোনো কথা নয়। একটি কথা বললে এই মুহূর্তে তোমার জীবন চলে যাবে। আই বোন, এই কাঠ নিয়ে তুমি বরিশাল কোর্টে চলে যাবে।
বন্ধু,
যাবে তুমি অ্যাডভোকেট শাহ আলমের চেম্বারে। তারপর স্বামীকে যে প্রমাণ আছে সে প্রমাণ দেখিয়ে তোমার স্বামীকে মুক্ত করে নিয়ে আসবে।
ভাইজান, তুমি আমাকে বাঁচিয়ে দিলে ভাইজান, একটু সালাম করতে দাও।
ওরে বোন, সালাম নয় রে, আমি তোকে দোয়া করি তুই যেন পারিস তোর স্বামীকে মুক্ত করে নিয়ে আসতে। যা, বিলম্ব করিস না।
যাচ্ছি কাকা, কিন্তু যাবার বেলা একটি কথা বলে যাচ্ছি। যে প্রমাণ আমার হাতে আছে, আমার স্বামীকে আমি নিশ্চয়ই উদ্ধার করতে পারবো। আমার স্বামীকে যেদিন এই মাটির বুকে ফিরিয়ে আনবো, সেদিন আপনার গায়ের চামড়া দিয়ে আমার স্বামীর পায়ের জুতো বানাবো। কথাটা মনে রাখলে খুশি হবো।
বন্ধু, চলো বন্ধু, তুমি যে আমাকে কথা দিয়েছিলে, কিন্তু আজ তুমি আমার সঙ্গে বেইমানি করেছো কেন?
বেইমানি আমি করিনি, আমি তোমার ভালো করেছি।
তাহলে ভালো করেছো, তোমার কথার অর্থ আমি ঠিক বুঝতে পারছি না।
হ্যাঁ, এই নকল বুঝতে পারোনি, এই নকল পিস্তল দেখিয়ে আমি তোমাকে বাঁচিয়েছি। তুমি জানো, সবে মাত্র তোতা অ্যারেস্ট হয়েছে।
তার অর্থ
যতদিন পর্যন্ত তোতার ফাঁসির রায় কার্যকর না হবে ততদিন পর্যন্ত এখন যদি তুমি পৈশাচিক নির্যাতন করো তাহলে শালু গ্রামের লোক তোমার কি বলবে?
তাহলে তুমি বলতে চাও তুতার হবে ফাঁসি আর সুন্দরী গুনাই বিবি হবে আমার, তাই না?
আসল কোনাই হবে তোমার।
বেশ বন্ধু, তাই যদি হয় তাকে চলো আর আমরা বিলম্ব না করে এই মুহূর্তে ছুটে যাব আমরা বরিশাল কোর্টে।
হ্যাঁ
তারপর তুতাকে দেব ফাঁসি, গুনাই বিবি হবে আমার বেগম।
হ্যাঁ, আর গুনাই হবে প্রাণ।
চলে এসো আমার সঙ্গে।